এইদিকে হচ্ছে গিয়ে ফুচকা বিক্রি করা হচ্ছে, এদিকে আবার হচ্ছে গিয়ে জুস বিক্রি করা হচ্ছে। এক্সকিউজ মি ভাই, কত গ্লাস? ঠান্ডা হবে একটা? তো আমি আসলে অনেকক্ষণ হাঁটতে হাঁটতে গলা শুকিয়ে গেছে,
না না, চারটা।
আমি জুস নিচ্ছি খাওয়ার জন্য ভাইয়ের কাছ থেকে।
তা আরো বিশ টাকা পাবেন। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, পাঁচটাতে নেবি।
কই আমাকে একটা দিন। আরে টাকা গেল কই? ঠান্ডা আছে তো? না ঠান্ডা হবে তো? তো আমি জুস নিচ্ছি খাওয়ার জন্য। অনেকক্ষণ হাঁটতে হাঁটতে আসলে গলা শুকিয়ে গেছিলো। তো এইদিকে হচ্ছে গিয়ে ফুচকা বিক্রি করা হচ্ছে, আর এইদিকে আবার পাপন। আজকে শুক্রবার বলে আসলে প্রচুর মানুষ আসছে এখানে।
আমাদের এলাকার প্রাণের প্রিয় বাংলার রাজধানী ঢাকা, আর ঢাকার রাজধানী গুলিস্তান, ঢাকা শহরের বিখ্যাত বকুল ভাইয়ের কাঠি কুলফি মালাই।
এই প্রচন্ড গরমে কাঠ ফাটা রোদে আপনার আমার পরিবারের সবার প্রথম পছন্দ, প্রিয় পছন্দ, ছোট বড় সকলের বকুল ভাইয়ের কাঠি
এখানে হচ্ছে ইন্ডিয়ান পানিপুরি,
দাম মাত্র দশ টাকা এবং তুলোর মতো নরম।
লেবু টক, নাগা টক, পুদিনা টক, তেঁতুল টক, তেঁতুল মিষ্টি টক সবই আছে এখানে। এই কত করে একটা? হ্যাঁ, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা। এখানে হচ্ছে গিয়ে কসমেটিক্স খেলনা বিক্রি করা হচ্ছে মহিলাদের। এগুলো ওড়না আছে মহিলাদের, মুরব্বীদের জন্য এগুলো তো। এই পাশে আসলে এরকম ছোট ছোট দোকানগুলো বসছে। এখানে আবার ব্যাগ বিক্রি করতেছে, ওদিকে পুতুল বিক্রি করা হচ্ছে।
এখানে আছে হচ্ছে ঝালমুড়ি, এইদিকে আবার ব্যাগ, ছোট বাচ্চাদের জন্য বেলুন। এটাই হচ্ছে গিয়ে মিরপুর বুদ্ধিজীবী স্মৃতিসৌধের আহ ভিতরের দৃশ্য। এটাই হচ্ছে গিয়ে স্মৃতিসৌধ।
সাহায্য করবেন আঙ্কেল?
তো আমি চেষ্টা করছি আপনাদেরকে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ ভিতরের দৃশ্যগুলো ঘুরে দেখানোর জন্য। এখানে মা বাবার দোয়া ফুচকা, এদিকে আরো দোকান আছে। অনেক বড় এরিয়া আসলে, যেহেতু এজন্য এখানে অনেক মানুষ ঘুরতে আসছে।
আল্লাহ।
আর এটাই হচ্ছে গিয়ে স্মৃতিসৌধ। আমরা এখন স্মৃতিসৌধের উপরের দিকে যাব।